হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে শেয়ার করতে চলেছি মাছের কোপ্তা। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এটা তৈরি করে নেওয়া অনেক বেশি সহজ। আপনারা চাইলে কিন্তু বাসাতে এভাবে করে মাছের কোপ্তা তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর এর উপকরণগুলো ঘরেই থাকে যে কারো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে করতে হবে। এখানে আমি প্রথমেই মাছ নিয়েছি। এখানে আমি পাঙ্গাস মাছ ব্যবহার করেছি, যেহেতু এই মাছের কাঁটা অনেকটাই কম থাকে। আপনারাও যদি এরকম কাঁটা কম মাছ ব্যবহার করতে চান, পাঙ্গাস অথবা তেলাপিয়া ব্যবহার করতে পারবেন, অথবা যে কোনো মাছের পেটি ব্যবহার করলেও চলবে, তাহলে বাচ্চারাও খেতে পারবে। আর এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। প্রথমে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। খুব অল্প সময়ে মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে কাঁটাটা ছাড়িয়ে নিব। যেহেতু পাঙ্গাস মাছ ব্যবহার করছি, এটা কাঁটা ছাড়িয়ে নেওয়া খুব বেশি কঠিন হবে না, কাঁটা অনেকটাই কম থাকে। এই তো আমার কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে প্রায়। পুরোপুরি কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন সমস্ত মশলাগুলো আমরা একে একে অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা মিহি করে কুচি করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, সেটা আপনারা আপনাদের ঝাল বুঝে ব্যবহার করবেন। শুকনা মরিচও ব্যবহার করতে পারবেন, ফ্লেভারটা দারুণ আসে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি একটা নুডলসের মশলা, অথবা আপনারা এখানে চাইলে ম্যাজিক মশলাটা ব্যবহার করতে পারবেন, বাহিরে পাওয়া যায় কিনতে। এখন দিয়ে দিচ্ছি লবণ আর ধনে পাতা। আরও কিছু উপকরণ অ্যাড করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। আর এক পিস মাত্র পাউরুটি পানিতে ভিজিয়ে আমি এখন খুব ভালো করে চটকে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, এর মধ্যে আছে মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। আর কোনো মশলা এখন অ্যাড করতে হবে না। এখন খুব ভালো করে সমস্তটা মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং পাউডার, যাতে করে এই কোপ্তাগুলো অনেকটাই ক্রিস্পি হয়। বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ময়দা ব্যবহার করেছি। আপনারা আটা, চালের গুঁড়া, বেসন অথবা ডিম ব্যবহার করতে পারেন। এখন আমি শেপটা দিয়ে নিচ্ছি। মাছের কোপ্তার শেপটা কিন্তু অনেকটাই এরকম গোল আকৃতির হয়ে থাকে, তবে আপনারা যে কোনো শেপ দিতে পারবেন।
সবগুলো শেপ আমি প্রথমে রেডি করে নিব, তাহলে এটা ভাজতে অনেকটাই সুবিধা হবে, কোনো রকম ঝামেলা হবে না। আর যেহেতু এটা ভেজে নিতে হবে, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর একটু বেশি পরিমাণে তেল আমি দিয়েছি। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে কোপ্তাগুলো দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে খুব ভালো করে ক্রিস্পি করে ভেজে নিতে হবে, কেননা যেহেতু সবগুলো মশলায় আমার এখানে কাঁচা আছে, তাই এটা কুক হতে একটু সময় লাগবে। আর খুব অল্প আঁচে এটা সেদ্ধ করে নিলে বাহির থেকে অনেকটা ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আর এটা একদমই রেডি হয়ে গেছে কোপ্তাগুলো, আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি একবার হলেও, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি আমার আজকের ভিডিও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।